আসসালামু আলাইকুম, Bangla Byte চ্যানেলে স্বাগতম। বাংলা বাইটের প্রথম ভিডিওতে চ্যানেলের সাথে নামের সামঞ্জস্য রেখে আমরা এই ভিডিওটি তৈরি করেছি আপনাদের জন্য। আজকের ভিডিওতে আমরা জানব বিট আর বাইটের আসল পার্থক্য। নাম শুনেছি অনেকবার, কিন্তু এরা আসলে কি, কেন এত গুরুত্বপূর্ণ, চলুন একদম সহজ ভাষায় বুঝে নিই। প্রথমে জানি বিট মানে বাইনারি ডিজিট, অর্থাৎ জিরো অথবা ওয়ান। আমরা জানি কম্পিউটারের সবকিছু ছবি, ভিডিও, গান সব জিরো আর ওয়ান দিয়ে গঠিত। এই জিরো বা ওয়ান হচ্ছে একটি বিট। একটা বিট মানে শুধুমাত্র একটি তথ্যের একক, আর আটটা বিট একসাথে মিলিয়ে হয় এক বাইট, মানে এক byte is equal to eight bits. একটা মেটাফরিক এক্সাম্পল বলি। ভাবুন আপনি একটি চকলেট বক্স খুললেন, বক্সে আটটি চকলেট আছে, প্রতি চকলেট হচ্ছে একটি বিট, পুরো বক্সটা মানে এইটটা বিট একসাথে সেটা হচ্ছে একটা বাইট। বিট একা কিছু করতে পারে না, কিন্তু বাইট হলে আমরা অনেক কিছু করতে পারি, যেমন একটি অক্ষর লেখা, একটি ছবি তৈরি, একটি গান সংরক্ষণ। এখন আসি কোথায় বিট ব্যবহার করা হয় আর কোথায় বাইট ব্যবহার করা হয়। টেকনিক্যালি আপনি সব জায়গায় বিট অথবা বাইট ব্যবহার করতে পারেন, কিন্তু প্রচলিত নিয়ম অনুযায়ী আমরা হার্ড ডিস্ক কিনতে গেলে বলি পাঁচশো গিগাবাইটের হার্ড ডিস্ক লাগবে, কিন্তু আইএসপি থেকে ইন্টারনেট নিতে গেলে বলি একশো মেগাবিট পার সেকেন্ডের লাইন লাগবে। কম্পিউটারের ডেটা স্টোরেজ মাপা হয় বাইট দিয়ে, যেমন এক কিলোবাইট ইকুয়াল টু এক হাজার বাইটস, এক মেগাবাইট ইকুয়াল টু এক হাজার চব্বিশ কিলোবাইটস, এক গিগাবাইট ইকুয়াল টু এক হাজার চব্বিশ মেগাবাইটস। আবার বিট ব্যবহার করা হয় ডেটা ট্রান্সফারের ক্ষেত্রে। ইন্টারনেট স্পিড যেমন হান্ড্রেড এমবিপিএস মানে হান্ড্রেড মেগাবিট পার সেকেন্ড। খেয়াল করুন এখানে বিট না বাইট। এখানে একটা জিনিস খেয়াল করেন, কিলোবাইট যখন শর্ট ফর্ম লেখা হচ্ছে তখন কিন্তু বিটাকে ক্যাপিটাল বি দিয়ে লিখতেছি, আবার মেগাবিট কে শর্ট ফর্মে লেখার সময় বিটাকে স্মল বি দিয়ে লিখতেছি। অনেকে ভুল করেন ছোট বি আর বড় বি নিয়ে। ছোট বি মানে বিট, বড় বি মানে বাইট। সো এক megabyte equal to eight megabits. Internet speed যদি আশি মেগাবিটস পার সেকেন্ড হয় তাহলে ফাইল ডাউনলোডে আসলে আপনি পাচ্ছেন দশ মেগাবাইট পার সেকেন্ড, কারণ eight bit equal to one byte. বলেন তো এক বাইট ইকুয়াল টু কত বিট? চার বিট, আট বিট, ষোলো বিট নাকি দশ বিট? ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার টেক প্রেমী বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করুন Bangla Byte, বাংলায় টেক সহজে। দেখা হবে পরের ভিডিওতে। Until then keep learning, keep growing.